বন্ধুরা, আমরা এখন মাছ ধরা দেখানোর জন্য আপনাদের আসছি। আমরা ফকিরহাট থেকে ফলতিতা বাজার, সেখান থেকে আপনার একটু দূরে গেলেই আপনার সেই রিজাউলের লেক। আপনারা দেখতে থাকুন। এই যে আপনার ঢাকা খুলনা ঢাকা রোড, এখান থেকে পরিবহন যাতায়াত করে। দক্ষিণবঙ্গের যত পরিবহন সব এই রোড থেকে চলাচল করে। আপনারা দেখুন, দেখুন রাস্তা ফাঁকা, দেখতে থাকুন। এবং আমাদের বর্ষেল শিকারী মামারা কোথায় বসিবার জন্য আসছে আপনাদের দেখাচ্ছি। চলুন আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক করে দিন। লাইক করে দিলে পরবর্তী ভিডিও আপনাদের দেখতে পারবেন আমি ভিডিও ছাড়লে। দেখুন মামারা বসে পাচ্ছে। এই যে আমার পাশে আর একটা শিকারি মামা, দেখেন বসি বসি পাচ্ছে। দেখেন মাছ হয়েছে? মাছ হয়নি না? দেখেন সে মাছ তো উঠতেছে, তাই না? দেখুন এই পাশে আরো দুই শিকারি আছে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। সুন্দর একটি নৌকা, খুব সুন্দর পরিবেশ। দেখেন বিশাল লেক, এখান থেকে ঢাকার পরিবহন যায়। দেখেন পরিবহন যাচ্ছে, সঙ্গে থাকুন। এ পাশে এক শিকারী মামা শিকারের জন্য বসে আছে, আপনারা দেখতে থাকুন। এখানে এক শিকারী মামা বসছে, দেখেন দেখেন বিশাল জঙ্গল। আপনাদের দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। এই আমাদের আর এক শিকারী ভাই, দেখেন ভাই মাছ হয়েছে নাকি?
না ভাই, আজকে মাছ পোনা তেমন কিছু দেখা যাচ্ছে না।
মাছ তো উঠতেছে, তাই না?
উঠি।
দেখেন মাছ উঠতেছে। আমার এই পাশে আর এক শিকারী ভাই, আপনারা দেখতে থাকুন। সেই ছোট শিকারী নয়ন গত সপ্তাহে আপনার হুইল সেট ভেঙে নিয়ে গেছিল, সেই শিকারী ভাই ওই যে সামনে বসে আছে, আমরা তার কাছে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তার কি অবস্থা আজকে দেখানোর জন্য আমরা যাচ্ছি। দেখেন কি সুন্দর পরিবেশ, এই সেই রিজাউলের লেক।
শেখ হাসিনা সরকার থাকতে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে সে খাইছে, বিশাল জায়গা। দেখেন নয়ন, কি অবস্থা দেব তোমার এই জায়গায় মাছের কি খবর কি? সে মাছ পাইছে, কি মাছ পাইছে?
তেমন ঠিক না, দুটো বাইলে মাছ।
দুটো বাইলে না?
হ্যাঁ
সেই ছোট শিকারি গত সপ্তাহে তার হুইল সেট ভেঙে নিয়ে গেছিল, এটা ঠিক করা হয়েছে না? সেট এটা ঠিক করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করছি।
দেখেন সে বসে আছে। আপনারা যদি কেউ আসতে চান, ফকিরহাট থেকে আপনার ইজি বাইক মাহিন্দ্র 10 টাকা ভাড়া নেবে। আপনারা যে আসতে চান চলে আসুন। আর যদি কারোর ঠিকানা হয়, দেখেন মাছ উঠতেছে, দেখেন এখানে একটা মাছ উঠেছে, প্রচুর মাছ আছে এখানে, কিন্তু আপনার বসি খাওয়ানো খুব টাফ। না তা মাছের খবর কি? মাছ টাছ হয়েছে?
মাছ দুটো বাইলে মাছ পাইছি।
তা মাছ উঠতেছে এখানে, মাছ ওঠা।
মাছ ওঠে, বসেই তো খাচ্ছে না।
দেখুন পরিবেশটা, দেখুন কি সুন্দর পরিবেশ। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক করেন। লাইক করলে ভিডিও বানানো আগ্রহ হব, এবং আপনারা সাবস্ক্রাইব করে পরবর্তী আপনার ভিডিও দেখার জন্য আপনারা সঙ্গে থাকবেন।